হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলতে চলেছি বিশ্বের দ্বিতীয় সবথেকে বড় rainforest Congo rainforest নিয়ে। তো বন্ধুরা, আজকে চমকপ্রদ তথ্যঘরের এপিসোডে আপনারা জানতে পারবেন কঙ্গো রেইন ফরেস্টের কিছু অজানা তথ্য।
একটি বন যার ভিতরে লুকিয়ে আছে হাজারো বছরের প্রাকৃতিক রহস্য, একটি নদী যা বিশ্বের ভিতরে সব থেকে গভীর, এবং এমন সব প্রাণী যারা পৃথিবীর অন্য কোথাও নেই। চলো আজ ঘুরে আসি আফ্রিকার হৃদয় কঙ্গো রেইনফরেস্ট। আফ্রিকার মধ্যভাগে অবস্থিত এই বিশাল বনটি হলো কঙ্গো রেইনফরেস্ট। এটি আয়তনে প্রায় সাঁইত্রিশ বর্গ কিলোমিটার। অ্যামাজনের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। এর মধ্যে দিয়ে বয়ে গেছে পৃথিবীর গভীরতম নদী congo river. এই জঙ্গলে রয়েছে দশ হাজারেরও বেশি প্রজাতির গাছ এবং প্রাণী জগৎ। বিশ্বের একমাত্র মাউন্টেন গরিলা এখানেই বাস করে। আছে শিম্পাঞ্জি, আকাপি আর বন্য হাতি, যারা সাধারণ হাতির চেয়েও ছোট ও লুকিয়ে চলতে ভালোবাসে। এখানে এক হাজারেরও বেশি প্রজাতির পাখি আছে। এ যেন এক জীববৈচিত্র্যের রাজ্য। প্রায় সাত কোটির বেশি মানুষ এই বনকে ঘিরে জীবনযাপন করে। তাদের জীবন, সংস্কৃতি ও খাদ্য সবই এই বনের উপর নির্ভরশীল। বিশেষ করে পিগমি জনগোষ্ঠী, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বনকে ঘর বলে মেনে নিয়েছে। কিন্তু এই প্রাকৃতিক স্বর্গ আজ বিপদের মুখে। প্রতিদিন বন উজাড় হচ্ছে তেল, কাঠ ও খনিজ উত্তোলনের জন্য। অবৈধ শিকার, বিশেষ করে গরিলা ও বন্য হাতি প্রজাতিগুলোকে বিলুপ্তির মুখে ফেলেছে এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই বন এখন আরও ঝুঁকিতে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আজ এই বনকে রক্ষা করতে এগিয়ে এসেছে। গবেষণা চলছে, সচেতনতা বাড়ছে, কারণ এই বন রক্ষা মানে পৃথিবীর ভবিষ্যৎ রক্ষা করা। তুমি যদি চাও প্রকৃতির এই বিস্ময় টিকে থাকুক আরও হাজার বছর, তবে এগিয়ে আসতে হবে আমাদেরকে। কঙ্গো রেইনফরেস্ট শুধু একটা বন নয়, এটা আমাদের প্রাণভ্রমর। সবুজ থাকুক, পৃথিবী বাঁচুক।
তো বন্ধুরা, এই বন নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এমন চমকপ্রদ তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চমকপ্রদ তথ্য ঘরের। আমরা আসছি আবারও নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ সবাইকে।